এমন প্রশ্ন করছিলেন, বললো আমি গোলক বৃন্দাবন থেকে দেখে আসলাম ভগবান শ্রীকৃষ্ণ অঝর নয়নে কাঁদছে, আর তো তার চোখের জলে মাটি ভিজে যাচ্ছে, সেই মাটি দিয়ে সারা গায়ে লিখছে রাধা একা ধাকা রাধা রাধা। তো বলছে শোনো নারদ, ভগবান কাঁদে ভক্ত সঙ্গ করিবার তরে। নিতাই গৌর হরি বল হরি বল। ভগবান কাঁদে ভক্ত সঙ্গ করিবার তরে। কেমন? ওই যে গোলক বৃন্দাবন, যেটাকে বলছি গোলক বৃন্দাবন বলে, উত্তরপ্রদেশের এই গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবন যেখানে ভগবানের স্থান। তা গোলক বৃন্দাবনে যা আছে মর্তধামেও তাই আছে, কিন্তু এই মানে এই পৃথিবীর সৃষ্টির তরে ভগবান সমস্ত জিনিস গোলকেও যা আছে মর্তেও তাই আছে। গোলকে এক গোলকটা হচ্ছে আনন্দ, গোলকে সব সময় আনন্দ থাকে, গোলকে কোনো সময় নিরানন্দ নেই, গোলকে জন্ম মৃত্যু নেই। এই মর্তে কি আছে? সুখ দুঃখ আছে, এখানে মৃত্যু হয়, তাই না? তাই ভগবান ওই গোলক ছেড়ে যুগে যুগে মর্তধামে আসে কিসের জন্য? ভক্ত সঙ্গ করিবার তরে, অর্থাৎ ভক্তের সঙ্গ করার জন্য। এই ভক্ত সঙ্গের যে কি আনন্দ, যারা ভক্ত সঙ্গ করে তারাই জানে। অনেক কৃষ্ণ ভক্ত ভক্ত সঙ্গ করতে না পারার জন্য তারা চোখের জল ফেলে। এ হচ্ছে ভক্ত সঙ্গ। তা নারদ বলল তাহলে ভগবান ভক্ত সঙ্গ করার জন্য কাঁদে? বললো হ্যাঁ। বললো ঠিক আছে, আমার কৃষ্ণ গোলকে কাঁদছে, আমি এখনই যাব, আমি তো পৃথিবীর শ্রেষ্ঠ ভক্ত, আমার মতো ভক্ত তো এই পৃথিবীতে কেউ নেই। তাই নারদ ঢেকি বাহনে নারায়ণ নারায়ণ ভগবানের নাম করতে করতে গোলকধামে পৌঁছেছে। আর গোলকধামে পৌঁছে কৃষ্ণের সামনে গিয়ে যখন নারায়ণ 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 বলে দাঁড়িয়েছে, তা কৃষ্ণ বলছে, ও নারদ, কিছুক্ষণ আগেই তো তোমাকে দেখলাম দাঁড়িয়েছিলে, আবার কোথায় চলে গেলে, আবার আসলে? বলল প্রভু আমি তোমাকে কাঁদতে দেখে আমি আমার পিতামহ ব্রহ্মার কাছে গিয়েছিলাম। বললো কেন? বললো ভগবান কেন কাঁদে এটা জানার জন্য। বললো তোমার পিতা কি বলেছে? বললো আমার পিতা তো বলেছে ভগবান কাঁদে ভক্ত সঙ্গ করিবার তরে। তাই নারদ বলছে ও প্রভু তুমি আর কেঁদো না, আমি এসে গেছি, আমি পৃথিবীর মধ্যে তোমার শ্রেষ্ঠ ভক্ত, তুমি আমাকে স্পর্শ করো, আমাকে আলিঙ্গন করো, তাহলেই তোমার আর কাঁদতে লাগবে না। ভগবান চতুর্শিরোমণি কৃষ্ণ, চতুর্শিরোমণি কৃষ্ণ ভাবলো কি আশ্চর্য, নারদের মনে এত বড় অহংকার যে সে পৃথিবীর শ্রেষ্ঠ ভক্ত। তাই চতুর্শিরোমণি নারায়ণ সেদিন বলেছিল, শোনো নারদ, আজকে আমি ভক্ত সঙ্গ করার জন্য কাঁদছি না। তাহলে আজকে কিসের জন্য কাঁদছে? বললো আমার মাথায় অসহ্য যন্ত্রণা, শিরা পীড়া হচ্ছে, এই যন্ত্রণার জন্য আমি ছটফট করছি, কাঁদছি।
সেদিন নারদ বলেছিল, প্রভু তুমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষের রোগ সারাও, তা তোমার এই রোগটা কি করে সারবে তুমি জানো না? বললো হ্যাঁ, একটা উপায় আছে। বললে কি উপায়? ভক্তের চরণধুলি, ভক্তের চরণধুলি যদি তুমি এনে দিতে পারো তাহলে এই ব্যথাটা সারবে। তা এই যে নারদের মনে অহংকারটাকে চূর্ণ করে দিয়ে, এই যে আমার আমার মতো ভক্ত পৃথিবীতে নেই, এই চিন্তা যেদিন নারদের মনে হয়েছিল, তাই এই এই আমাদের রামকৃষ্ণ দেবের একটা কথামৃত থেকে ছোট্ট একটু গল্প বলে দিই শুনি। একবার এক জমিদার গেছে রামকৃষ্ণের কাছে, গিয়ে বলছে, ঠাকুর আমি তো মা কালীর সেবা করতে চাই, আমি তো মা কালীর পুজো করতে চাই। জানো ঠাকুর, আমি না আমার বাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, জমি জায়গা এগুলো ছেড়ে আসতে পারছি না। তো ঠাকুর তুমি একদিন আমার বাড়িতে যাবে? তা রামকৃষ্ণ বললে হ্যাঁ তুমি নিয়ে যাও, যাবো। তা পরের দিন সকালবেলা রামকৃষ্ণ রামকৃষ্ণকে নিয়ে যাচ্ছে জমিদার। গিয়ে বলছে, জমিদার বলছে, ও ঠাকুর এই দেখো বাগান বাড়ি, এটা আমার তৈরি, এটা আমার। এই দেখো পুকুর দেখেছো, এটা আমার। বিশাল বড় অট্টলিকা দেখিয়ে রামকৃষ্ণকে বলছে, ও ঠাকুর এই দেখো এই অট্টলিকা আমার, এই দেখো আমার ছেলে, এই দেখো আমার মেয়ে, ইনি আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী। আর রামকৃষ্ণ শুধু বলছে বাবা খুব সুন্দর, খুব সুন্দর, এই বলছে, আর কিচ্ছু বলছে না। তা বলছে তোমার আর কিছু দেখানোর আছে? তো বললো না ঠাকুর, এতক্ষণ যা দেখালাম এগুলো সব আমার। তো বলে ঠিক আছে আমি তাহলে আসি। তা রামকৃষ্ণ চলে যাচ্ছে। আর এইদিকে ওই জমিদার বলছে, ও ঠাকুর চলে যাচ্ছে, সমাধান তো কিছু দিলে না। তো বলছে শোনো, আ ময়াকার র আমার, যেদিন তুমি আটা ত্যাগ করবে, আটাকে বাদ দাও, কি থাকে? ময়াকার রমার। তাই বলছে যেদিন আটাকে তুমি ত্যাগ করতে পারবে সেই দিন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব কার হয়ে যাবে? মার হয়ে যাবে। সেই দিন তুমি পুজো করতে পারবে, সেই দিন তুমি এগুলোকে ছেড়ে ওই আসতে পারবে। যেরকম সিদ্ধার্থের কথা বলছিল না, রাজার ছেলে সব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছে। তাহলে আমার আটা ত্যাগ না করা পর্যন্ত হবে না, এটা হবে না। তাই এই জায়গাটা আমাদের ভাবতে হবে। তাই সেই দিন কৃষ্ণ বলছে, শোনো নারদ, যদি কোনো ভক্তের চরণধুলি আমার মাথায় এনে দিতে পারো তাহলে আমার মাথার ব্যথা সেরে যাবে। তো বললে প্রভু একটুখানি অপেক্ষা করো, আমি যাবো আর আসবো। আর ভগবান শ্রীকৃষ্ণ বলছে যা নারদ জানা, দেখ কোথায় চরণধুলি পাস, আমিও দেখছি। এইবার নারদ গেছে, প্রথমে গেছে কার কাছে? প্রথমে গেছে বৈষ্ণব শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব দেবাদিদেব মহাদেবের কাছে। তা মহাদেবের কাছে কি বলল, হে শঙ্কর, প্রভুর মাথায় অসহ্য যন্ত্রণা, এই কথাটা যেই বলেছে, আর দেবাদিদেব মহাদেব আসন থেকে উঠে দাঁড়িয়েছে, লাফ মেরে উঠেছে। উঠে বললো, কি আশ্চর্য, ভগবান এর মাথায় যন্ত্রণা? বললো হ্যাঁ। বললো আমার প্রভুর মাথায় যন্ত্রণা হয়েছে, বলো নারদ, এর কি কোনো উপায় নেই? কি করলে এই রোগটা সারবে? তো বললো কৃষ্ণ বলেছে ভক্তের চরণ ধুলি যদি তার মাথায় দেওয়া যায় তাহলে সারবে। তাই নারদ বলল, প্রভু তুমি তো পঞ্চমুখে ভগবানের নাম করো, তুমি বৈষ্ণব শ্রেষ্ঠ, তাই তোমার চরণধুলি যদি একটু দাও, আমি ভগবানের মাথায় দিলে তার মাথা সেরে যাবে। আর সঙ্গে সঙ্গে দেবাদিদেব মহাদেব বলল, নারদ ওই কথাটা তুমি আর একবারও বলো না, আমি চরণধুলি দেব না, কৃষ্ণ আমার গুরু, আমি যদি চরণধুলি দিই তাহলে আমার পাপ হবে, আমি চরণধুলি দেব না। নারদ তখন কোথায় গেল? পার্বতীর কাছে, দুর্গার কাছে গেছে। তো বললো তাহলে মায়ের কাছে যাই। বললো গিয়ে দেখো। তা নারদ গিয়ে বললো, মা তুমি তো মহামায়া, তুমি আদ্যা শক্তি মহামায়া, তুমি যোগমায়া যোগেশ্বরী, সর্বশক্তিমান তুমি, তাহলে তোমার চরণ ধুলি একটু দেবে মা? তো বললো না না নারদ, আমি দেবো না, আমি চরণ ধুলি দেবো না। দিল না। এইবার দ্বাদশ মহাজনের কাছে গেল, তারা কেউ চরণ ধুলি দিল না। খালি হাতে দুপুরবেলা ফিরে আসছে নারদ, কৃষ্ণের সামনে এসে দাঁড়িয়েছে। আর কৃষ্ণ বলছে, ও নারদ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি চরণ ধুলি দাও। বললো প্রভু কেউ চরণ ধুলি দেয়নি। বললো কি আশ্চর্য, তুমি সব জায়গায় গিয়েছো, যোগলোক, মর্তলোক, তপলোক, জনলোক সব জায়গায় গিয়েছো? তো বললো হ্যাঁ সব জায়গায় গিয়েছি। বললো মর্তে গিয়েছো? তা নারদ বললো, ও প্রভু মর্তে কি মরতে যাব? এই মর্তে যারা এসেছে এরা সবাই মরার জন্য এসেছে, তা আমি মরতে যাবো মর্তে? আর মর্তে তোমার কৃষ্ণ ভক্ত আছে? তা নারদ মনে মনে, কৃষ্ণ মনে মনে বলছে কি আশ্চর্য, আমার ভক্ত কোথায় আছে আমি জানি। তাই বলছে শোনো নারদ, তুমি এক কাজ করো, মর্তে যাও, বৃন্দাবনে যাও, সেখানে রাধারানী পরিবেষ্টিত যমুনা নদীর তীরে বসে আছে, তাদের চরণধুলি নিয়ে এসো। তা নারদ মুনি বলছে প্রভু তাহলে বৃন্দাবনে যাবো? বললে যাও, মর্তে যাও। তা বলছে ঠিক আছে তাহলে আমি আসি। তা নারদ বলছে, কৃষ্ণ বলছে শোনো নারদ, এই বৃন্দাবনে যেতে হলে একটা টিকিট কাটতে হবে না, তা রাধারানীর নাম করতে করতে যাও। তো বললো আমি তো রাধা নাম জানি না। তা কৃষ্ণ বললো আমি শিখিয়ে দিচ্ছি, সেই নাম গাইতে গাইতে চলে যাও বৃন্দাবনে। একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। বৃন্দাবনে বৃন্দাবনে, আর রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। আরে শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, নয়নে হেরিব আমি যুগল চরণ। আরে শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, নয়নে হেরিব আমি যুগল চরণ। আরে কেশি ঘাট বংশী ঘাট দ্বাদশ কানন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আর যেথায় হয় ভাগবত তথাই বৃন্দাবন, রাধে তথাই বৃন্দাবন। যেথায় হয় নাম কীর্তন তথাই বৃন্দাবন, রাধে তথাই বৃন্দাবন। রাধে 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 জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। গুরু। এখন রাধা নাম নিতে নিতে নারদ চলে এসেছে বৃন্দাবন। যমুনা নদীর তীরে গিয়ে দেখলো রাধারানী অষ্টসখী পরিবেশিত রাধারানী যমুনা নদীর তীরে বসে আছে। তা রাধারানী দেখে মনে মনে ভাবছে কি আশ্চর্য, এরা তো আমার থেকেও অনেক বড় ভক্ত। তা রাধারানী নারদকে দেখে বলছে, ও নারদ, তোমাকে তো এখন আর বৃন্দাবনে দেখাই যায় না, তুমি কি মনে করে এসেছো? বলল, ভগবান শ্রীকৃষ্ণের মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে, তাই তোমাদের চরণধুলি নিতে আসলাম। তো বলে কি আশ্চর্য, প্রভুর মাথায় ব্যথা যন্ত্রণা হচ্ছে আর তুমি এসেছো বৃন্দাবনে বেড়াতে, আগে যাও। তো বললো না না না, কৃষ্ণই পাঠিয়েছে, প্রভুই পাঠিয়েছে। বলে কেন? বলে তোমাদের চরণধুলি নিতে। তা রাধারানী বলছে, ও নারদ, তুমি কি আর কোথায় চরণধুলি পেলে না? বললো না, আমি সব জায়গায় গিয়েছি, কিন্তু কেউ চরণধুলি দেয়নি। বলে কেন দেয়নি? বললো ওই যে চরণধুলি যদি কৃষ্ণের মাথায় পড়ে তাহলে নাকি তাদের পাপ হবে। তা রাধারানী বলছে, ও নারদ, পাপ কি? দেখেন কত বড় ভক্ত রাধারানী। রাধারানী বলছে পাপ কি, এই পাপ করলে কি হয়? তা নারদ বলছে ওই যমলোকে যেতে হয়, যমলোকে গিয়ে তার সাজা ভোগ করতে হয়। রাধারানী বলছে শোনো নারদ, আমরা চরণ ধুলি দেব, এই চরণ ধুলি দেওয়ার পরেও যদি জনম জনম ধরে আমাদের ওই যমের রাজত্বে সাজা ভোগ করতে হয়, আমরা সাজা ভোগ করতে রাজি আছি, কিন্তু আমার প্রভু কৃষ্ণকে আমরা ভালো রাখতে চাই, ভগবান যাতে ভালো থাকে তার জন্য আমরা চরণ ধুলি দেব, তুমি জায়গা পাথর। তা রাধারানী এইবার নারদ মুনির একটা ওড়না ছিল, ওড়নাটা পেতেছে। এইবার অষ্টসখী পরিবেশিত রাধারানী যমুনা নদীর জলে গিয়ে পা চরণ ধৌত করছে। আর এদিকে নারদ মনে মনে ভাবছে কি আশ্চর্য, আমি আসলাম চরণ ধুলি নিতে আর এরা চরণ ধৌত করছে, কোথার থেকে চরণ ধুলি দেবে? আর আমাকে বলছে ওড়না পাথর। তা ওড়না পেতে নারদ দাঁড়িয়ে আছে। তা এইবার মাটির উপর দিয়ে হেঁটে আসছে, কাদা জল তো পায়ে লাগবে, এইবার সেইগুলো ঝেড়ে দিয়েছে ওই ওড়নাতে।
আর দিয়ে দেওয়ার পরে এইবার রাধারানী বলছে তাড়াতাড়ি বাঁধো নারদ, তাড়াতাড়ি বেঁধে নিয়ে চলে যাও তুমি। তাহলে তাড়াতাড়ি বাঁধছে, বেঁধে যাবে কোথায়? গোলক বৃন্দাবন। তাই এবার রাধারানী বলছে ও নারদ যাবে কোথায়? টুকলা বাঁধা হয়ে গেছে। বললো গোলক বৃন্দাবন। বলছে গোলক বৃন্দাবনে যাচ্ছ, এই কৃষ্ণ নাম করতে করতে যাও। তো বলছে প্রভু আমি তো কৃষ্ণ নাম জানি না। তো বলছে আমি শিখিয়ে দিচ্ছি। রাধারানী দেখেন কৃষ্ণ দিচ্ছে রাধা নাম, আর রাধা দিচ্ছে কৃষ্ণ। তা কৃষ্ণ রাধারানী বলছে শোনো, আমি ষোলো অক্ষর বত্রিশ নাম তোমাকে দিয়ে দিচ্ছি, এই নাম গাইতে গাইতে তুমি বৃন্দাবনে চলে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি। নারদ বলছে ও প্রভু তোমাকে কে চরণ ধুলি দিল? তোমার মাথার যন্ত্রণা সেরে গেছে? বললে হ্যাঁ। বললে কি করে, কে দিল চরণ ধুলি? বললো ওই যে মর্তে ধামে যে আমার ভক্তরা রয়েছে, রাধারানী সহ অষ্টসখী পরিবেশিত, তাদের চরণ ধুলি। বললো ও প্রভু, বলছে নারদ বলছে ও প্রভু সে চরণ ধুলি তো আমার ঝুলায়। তো বললো না না নারদ, নাম আর নামই এক, আমি আর আমার নাম যখন এক, তাই ওই নামার নামাবলিতে আমার নামটা লেখা ছিল, আর ওই লেখা নামের উপরে যেই চরণধুলি পড়েছে আমার মাথায় পৌঁছে গেছে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আমার মাথার যন্ত্রণা সেরে গেছে। তা নারদ বললো ও প্রভু তাহলে আমি এই চরণধুলি কি করব? বললে ফেরত দিয়েছে। তো বললে প্রভু আবার যাবো? বললে যাও, যেখান থেকে এনেছো সেখানে দিয়ে এসো। তো বললে ঠিক আছে, তাহলে কি নাম গাইতে গাইতে যাবো? তখন তো বললে রাধা নাম, আবার আমাকে দিলে কৃষ্ণ নাম। বললে রাধারানী যে নামটা দিচ্ছে ওই নামটা করতে করতে যাও। দেখেছেন? হ্যাঁ, তাহলে কৃষ্ণ চায় রাধা বড় হোক, রাধা চাইছে কৃষ্ণ বড় হোক। তাই কৃষ্ণ বলল রাধারানী যে নামটা দিচ্ছে ওই নামটা গাইতে গাইতে যাও। তাই হরে কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছে আবার কোথায়? বৃন্দাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। নারদ বলছে রাধারানীকে বলছে রাধে তোমার জন্য এটা হয়েছে। বললে সে কি, আমি বৃন্দাবনে, তুমি গোলকে, তুমি গোলক থেকে আসছো, তা আমি তোমাকে কি করেছি, আমাকে কেন দোষারোপ করছো? বললো দোষটা কোন জায়গায় জানো রাধে? বললো কোন জায়গায়? ওই যে তুমি ষোলো নাম বত্রিশ অক্ষর আমাকে দিলে, আমি সেই নারায়ণ নারায়ণ করে চতুর্দশ ভুবন ঘুরে বেড়াই, তার থেকেও এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এই নামের এত আনন্দ, এত মাহাত্ম্য, আমি যখন এই নাম মুখে উচ্চারণ করি, উচ্চারণ করতে করতে বীণা ছেড়ে দিয়েছি, টুপলা ছেড়ে দিয়েছি, আমি নাম করতে করতে চলে এসেছি। আমার নামের প্রতি খেয়াল ছিল, টুপলার প্রতি খেয়াল ছিল না, তাই কখন যে ধুলাগুলো পড়ে গেছে আমি জানতেই পারিনি। তাই রাধারানীকে বলছে, নারদ বলছে, ও রাধে, তুমি যদি এই মহামন্ত্র আমাকে না দিতে তাহলে তো আমার টুপলার এই ধুলোগুলো পড়তো না। তাহলে গোবিন্দ আমাকে একটা কাজ দিয়েছে, আমি গোবিন্দের কাজটা করতে পারলাম না। তা রাধারানী তখন নারদ রাধারানীর চরণ ধরতে যাচ্ছে। বললো না না না, তুমি চরণ ধরবে কেন? বললো রাধে তুমি একটা সমাধান দাও, আমি এখন কি করব? গোবিন্দ আমাকে একটা কাজ দিয়েছে, কাজটা আমি করতে পারলাম না। বললো তুমি আবার ফিরে যাও। তা আবার ফিরে গিয়েছে নারদ। তা নারদ ফিরে গিয়ে গোবিন্দকে বলছে, প্রভু তুমি আমাকে একটা কাজ দিয়েছিলে, কাজটা আমি করতে পারিনি। বললে কেন? বললে চরণধুলি রাধা তো আপনি তো বললেন ওই যে ষোলো নাম বত্রিশ অক্ষর গাইতে গাইতে আমি নামের মধ্যে এত আনন্দ, এত নামের মাহাত্ম্য, আমি সব ভুলে গিয়েছি এবং কখন যে গাঁট থেকে ধুলোগুলো পড়ে গেছে আমি জানতেও পারিনি, তাই আমি ফেরত দিতে পারিনি ধুলোটা। নাথ কৃষ্ণ বলছে যা হবার তাই হয়েছে, তুমি দুঃখ করো না। বললো তুমি কোন রাস্তা দিয়ে গিয়েছো মনে আছে নারদ? বললো আছে। বলে চলো আমি তোমার সাথে যাব। এবার ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ দুজন আসছে যে রাস্তায় গিয়েছে। তা এই রাস্তায় যখন এখানে এসে পৌঁছালো, তখন এই অষ্টসখী আর রাধারানী এই নজনার চরণধুলিতে নটা দ্বীপের সৃষ্টি হলো নদিয়া, এবং এই জন্যে এইটাকে নাম হলো নবদ্বীপ। বোঝা গেল? তাহলে অষ্টসখী আর রাধারানী এদের চরণধুলিতে, নজনার চরণধুলিতে নটা দ্বীপের সৃষ্টি হলো। অন্তদ্বীপ, জম্বুদ্বীপ, অজ্ঞদ্বীপ, এরকম যেসব দ্বীপগুলো আছে এই দ্বীপের সৃষ্টি হলো। তা নারদ মুনি সেদিন বলেছিল, ও প্রভু তুমি যে এত বড় খেলটা দেখালে, ব্যাপারটা বুঝলাম না। বললো শোনো নারদ, আগামী কলিযুগে আমি গৌর হয়ে যাব, তাই ওইটা বৃন্দাবন আর এইটা গুপ্ত বৃন্দাবন তৈরি করে রেখে গেলাম। আগামী কলিযুগে এই বৃন্দাবনে আমি লীলাবিলাস করব। এইবার কৃষ্ণ একটা কথা রাধারানী নারদকে বলেছিল, নারদ তুমি তো শ্রেষ্ঠ ভক্ত, তাহলে এই ভক্তের চরণধুলি দেওয়ার জন্য ভক্তের দরজায় দরজায় ঘুরে বেড়ালে কেন? তুমি সরাসরি চরণধুলি দিতে পারতে না? তা নারদ বলল, প্রভু তুমি আমাকে আর দুঃখ দিও না, তুমি আমাকে আর এইভাবে বলো না, আমি বুঝে ফেলেছি আমার অপমান, এই যে আমার অহংকারটাকে তুমি চূর্ণ করে দিয়েছো। এইটা আমি এবার বুঝতে পেরেছি যে ভক্তাধীন ভগবান, ভগবান কখনো অহংকারকে সহ্য করে না, সব সহ্য করতে পারে, ভক্তর অহংকার সহ্য করে না। জয় নিতাই। আমি এখানে রাখছি। হে জগৎগুরু জগন্নাথ, করুণাময় প্রেমময় জগৎবাসীর মঙ্গল করো, অশান্তি সব দূর করো, শান্তির রাজ্য স্থাপন করো। হে অভেদ পরমাত্মা, ভেদাভেদ সব ঘুচায় দাও, মানবের হৃদয় মন্দিরে প্রকাশিত হও, সনাতন পাদপদ্ম দেখাইয়া মিলন পন্থা বুঝিয়ে দাও। হে গুরু অন্তর্যামী আত্মদেব, হৃদয়ের দেবতা ঠাকুর আমার, হে প্রভু দীনদয়াল, তোমার শ্রীচরণে মোর এই নিবেদন। রাগ দ্বেষ হিংসা বৃত্তির করহ নাশন, জরা ব্যাধির তাপে যেন না হই কাতর। এই কর ঠাকুর, নত শিরে ক্ষমা প্রার্থনা করিতে পারি, অপরাধ স্বীকার করিতে পারি। এই বিশ্ব চরাচরে সর্বে মুক্তি শ্রীচরণে সবে যেন দয়া ক্ষমা করে, করুণার নয়নে হেরে। গুরু কৃপা হি কেবলম, শাস্ত্র কৃপা হি কেবলম। হে কৃষ্ণ, তুমি সুখে থেকো, তোমার ভক্তদের সুখে রেখো। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, হরি বল।
নিতাই গৌরে হরে হরি বল। ওম বন্দে শ্রী গুরু শ্রীযুতপদ কমল শ্রী গুরু বৈষ্ণবাশ্চং শিরোপ্রাং সাগ্রজাত সহগণ রঘুনাথাং তাং সজীবাং সাদ্বৈত সবধূত পরিজন সহিতাং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পদনাং শ্রী ললিতা বিশাখা বাং তৃণস্তু। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডল কারণাং ব্যক্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী বরণী রাধে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবে তং নমামি হরিপ্রিয়ে।
নম হে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাস গদাধর, এই পঞ্চতত্ত্বের পদরজ মোরে মস্তক ভূষণ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হৃদয় জগদ্ধৃতয় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় নিতাই, জয় গৌর হরি, জয়। তাহাতে কে আনন্দময়, আরে দিবানিশি কর তালে করিবে সেই নাম, প্রেমে পুলকে তো অঙ্গ হয়। দুফুটা নয়নের ওই চরণে করিবে অর্পণ, চণ্ডীদাস কহে ভবে তেজেছে মানব জনম হবে সফল তো। চণ্ডীদাস বলছে কৃষ্ণ নাম করবে আর দুফোঁটা নয়নে নীর আমার ওই গোবিন্দের চরণে দেবে, দিলে তো হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম
রাম রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে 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 রাম
হরে হরে
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে রাম
হরে রাম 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 হরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
Hare. Hare Hare Krishna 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 Hare Hare.